আমি আরেকটু জানতে চাইবো যে একজন ডার্মাটোলজিস্ট বা একজন চিকিৎসকের আসলে ডার্মাটোলজিস্ট হয়ে ওঠার জন্য আসলে কি কি ধরনের গুণ থাকা লাগে?
প্রথমটা হলো ধৈর্য।
আচ্ছা,
এর কারণ হচ্ছে কি, রোগগুলো একটু দীর্ঘমেয়াদী হয়, লং টার্ম treatment দিতে হয়, পেশেন্টরা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলেন।
ওকে। হুম হুম
তো এখানে ডক্টরের ক্ষেত্রে তার কনভিকশনটা খুব জরুরি যে হ্যাঁ আমি কারেক্ট diagnosis করেছি, treatment ঠিক আছে। এই কাউন্সিলিংটা জরুরি, হ্যান্ড হোল্ডিং আমরা যেটাকে বলি, যে পেশেন্টের সাথে থাকা, তাকে বোঝানো, এই বিষয়টা একটা বিষয়।
হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে যে আপনার স্পট diagnosis এর জন্য আপনার অনেক বেশি পেশেন্টের সাথে ইন্টারাকশনের প্রয়োজন। কারণ আমাদের ডার্মাটোলজিতে যে প্রবলেমটা হয় যে অন্য অনেক ডিসিপ্লিনে ইনভেস্টিগেশন আছে, আপনি একটা আলট্রাসাউন্ড করলেন, একটা সিটি স্ক্যান করলেন, ব্লাডের কিছু টেস্ট করলেন, রোগটা ধরা গেল। বাট ডার্মাটোলজিতে কেউ বলে বাইশশো, কেউ বলে বত্রিশশো ডিজিজ আছে, ম্যাক্সিমাম ডিজিজ দেখতে সিমিলার। তো আপনি যদি অনেক বেশি সময় না কাটান আপনার আউটডোরে, আপনার ইনডোরে, আপনার হসপিটালে, তাহলে দেখা যায় যে আপনার ক্লিনিক্যাল স্কিলটা ডেভেলপ করে না। আর আরেকটা যেটা বলছিলাম, হাতের কাজগুলো আছে, এগুলো খুবই স্কিলফুল ওয়ার্ক, অনেক ট্রেনিংয়ের প্রয়োজন।
হুম হুম।
তো আপনার যদি এই প্যাশনটা থাকে, ডেডিকেশনটা থাকে, তাহলে দেখা যায় যে ডার্মাটোলজিস্ট মানে হিসাবে সাকসেসফুল হওয়াটা খুব সহজ।